আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ এগারো পৃষ্ঠা সাতচল্লিশে দেখো হাত ধুয়ে নাও যে গল্পটি রয়েছে, এই গল্পটির অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। দেখো আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি মামা তার ভাগ্নিকে কুলে নিয়ে কুলে রেখেছেন এবং তার হাতে একটি বিরিয়ানির প্যাকেট আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এই গল্পটিতে যা বলা হয়েছে, গল্পটিতে সুস্থ থাকার ক্ষেত্রে হাত ধোয়ার গুরুত্ব তুলে ধরা হয়েছে। এই যে দেখছো ছোট্ট অন্তু পড়াশোনায় ও খেলাধুলায় কি বেশ ভালো, কিন্তু শরীরটা শরীর সব সময় ভালো তার যায় না, ভালো যায় না। অন্তুর মামা, এই যে দেখছো অন্তুর মামা, অন্তুর মামা ঠিক বুঝতে পারেন তার কারণ। হাত পরিষ্কার রাখার খারাপ অভ্যাস রয়েছে এই অন্তুর মধ্যে। অপরিষ্কার হাতের রোগ জীবাণুই অন্তুকে অন্তুর অসুখের কারণ, এটা মামা জানতে পেরেছে, বুঝতে পারছে। মামা তাই অন্তুকে বললেন হাত পরিষ্কার রাখার অভ্যাস করতে, সুস্থ থাকার জন্য সব সময় হাত ও নখ পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। এই কথাটা মামা অন্তুকে এই গল্পে বলেছেন। তাহলে আমরা এই গল্পটিতে বুঝতে পেরেছি যে এই গল্পটিতে হাত ধোয়া এবং হাত ও নখ পরিষ্কার রাখা যে অত্যন্ত জরুরি, আর রাখলে যে আমরা সুস্থ থাকবো, এই গল্পেতে এই গল্পের মধ্যে এটাই বোঝানো হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গল্পটি ভালো করে পড়ে নিবে এর বিষয়বস্তুগুলো। তাহলে আসো আমরা আজকে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরে এক নম্বর প্রশ্নে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। চঞ্চল, খাবলে খাওয়া, চেটে পুটে, অসুখ বিসুখ, টয়লেট, জীবাণু, ভাগিনা, সতর্ক অভ্যাস। আসো আমরা শব্দের অর্থগুলো পড়ে নেই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দাও, কেননা আমার দেওয়া সমস্ত নতুন নতুন ভিডিওগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আর এর যে আগের যে ভিডিওগুলো আছে পার্ট এক থেকে দশ পর্যন্ত, এর সমস্ত ভিডিওগুলো তোমরা আমার প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে। সমস্ত পাঠের উপরে ভিডিওগুলো আমি প্লে লিস্ট আকারে তোমাদের জন্য করে দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখে নেবে। তাহলে আসো আমরা এর এক নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে নেই। দেখো এক নম্বর চঞ্চল, চঞ্চল দিয়ে আমরা এখন শব্দের অর্থ পড়ব। চঞ্চল দিয়ে শব্দের অর্থ হচ্ছে অস্থির, অশান্ত, চটপটে। এরপর খাবলে খাওয়া, খাবলে খাওয়া দিয়ে শব্দের অর্থ হচ্ছে খাবলা মানে হাতের থাবা পরিমাণ। খাবলে খাওয়া বললে এক থাবায় যতটুকু তুলে খাওয়া যায় তাই বোঝায়। এরপরে শব্দের অর্থ হচ্ছে চেটে পুটে। চেটে পুটে দিয়ে শব্দের অর্থ হচ্ছে চাটা মানে জিহ্বা দিয়ে লেহন করা, জিহ্বা আর ঠোঁট দিয়ে একসঙ্গে চেটে চুষে খেলে হয় চেটে পুটে খাওয়া।
অসুখ বিসুখ, অসুখ বিসুখ দিয়ে শব্দের অর্থ হচ্ছে রোগ ব্যাধি। টয়লেট, টয়লেট দিয়ে শব্দের অর্থ হচ্ছে ইংরেজি টয়লেট এর সাধারণ অর্থ পায়খানা। জীবাণু, জীবাণু দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি খালি চোখে দেখা যায় না এমন অতি ক্ষুদ্র প্রাণী, এ যেগুলো মানুষের ক্ষতি করে। এরপর হচ্ছে ভাগিনা, ভাগিনা দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি বোনের ছেলে। সতর্ক, সতর্ক দিয়ে শব্দের অর্থ হচ্ছে সাবধান অথবা হুঁশিয়ার। অভ্যাস, অভ্যাস দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি স্বভাব। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নে বলেছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো বসিয়ে আমাদের এই খালি জায়গাগুলো পূরণ করতে বলেছে। দেখো ক নম্বর প্রশ্নে পড়েছে চড়ুই পাখি অনেক ঢ্যাস হয়। খ নম্বর প্রশ্নে বলেছে ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে ঢ্যাস থাকলো। গ নম্বর প্রশ্নে বলেছে মজার আচার পেয়ে সবাই ঢ্যাস খাচ্ছে। ঘ নম্বর প্রশ্নে বলেছে শরীরের যত্ন না নিলে ঢ্যাস লেগেই থাকবে। উম নম্বর প্রশ্নে বলেছে ঢ্যাস থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো কি হবে আসো আমরা পড়ে নেই। দেখো চঞ্চল চড়ুই পাখি অনেক কি চঞ্চল হয়, এখানে শূন্যস্থানে হবে কি চঞ্চল হয়। এরপর লিখছে ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে কি হয়, এই যে এটা হবে খাবলে খেতে থাকলো, এখানে তোমরা লিখে দিবে খাবলে খেতে লাগলো। এরপরে গ নম্বরে রয়েছে মজার আচার পেয়ে সবাই ঢ্যাস খাচ্ছে, এখানে হবে মজার আচার পেয়ে সবাই কি এই যেটা হবে চেটে পুটে খাচ্ছে, চেটে চেটে পুটে খাচ্ছে। এরপরে ঘ নম্বরে রয়েছে শরীরের যত্ন না নিলে ঢ্যাস লেগেই থাকবে, এখানে হবে শরীরের যত্ন না নিলে এই যেটা হবে অসুখ বিসুখ লেগেই থাকবে, এখানে তোমরা লিখে দিবে অসুখ অসুখ বিসুখ লেগেই থাকবে। এরপরে উমতে বলেছে ঢ্যাস থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই, এখানে হবে কি রোগ বালাই, এই যে দেখো এই যে রোগ বালাই, রোগ বালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, তোমরা লিখে দিবে।
রোগ বালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। এরপরে তিন নম্বর প্রশ্নে বলেছে বাংলা ভাষায় অনেক রকমের শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু বিদেশি। এই লেখাটিতে টয়লেট, বিরিয়ানি, জরুরি এগুলো বিদেশি শব্দ। এরকম আরও শব্দ জেনে নিই এবং তা দিয়ে বাক্য রচনা করি, যেমন রিক্সা, সরকারি আদালত, বেঞ্চ, স্টেডিয়াম, স্টেশন, বাস। মানে কি বাংলা ভাষায় অনেক রকম শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু কি বিদেশি। মানে কি আমরা এই বাংলা ভাষাতেও অনেক সময় কি করি, আমরা বিদেশি কিছু শব্দ ব্যবহার করি যেগুলো আমরা বাংলাই বলি। এই লেখাটিতে যেমন টয়লেট, এটা কিন্তু বাংলা লেখা, কিন্তু এটা কিন্তু বিদেশি ভাষা। বিরিয়ানি, এটা কিন্তু বাংলায় লেখা হয়েছে, কিন্তু এই ভাষাটি কিন্তু বিদেশি ভাষা। এরূপ এগুলো বিদেশি শব্দ। এরূপ এরকম আরও শব্দ জেনে নিই এবং তা দিয়ে বাক্য রচনা করি। এই যে এরকম আরও শব্দ রয়েছে যেগুলো আমাদের কি বিদেশি শব্দ, কিন্তু আমরা লেখা হয়েছে কি বাংলা বাংলাতে। তাহলে আসো আমরা এই শব্দগুলো দিয়ে বাক্য পড়ে নেই। দেখো রিক্সা, রিক্সা দিয়ে তোমরা বাক্য দিবে, রিক্সায় চেপে মামা আমাকে নিয়ে বেড়াতে বের হলেন। এরপরে রয়েছে সরকারি। দেখো এই যে যে তুমি রিক্সা দিয়ে বাক্য তৈরি করেছো, তোমার এই লাইনের ভিতরে কিন্তু রিক্সা থাকতে হবে। রিক্সা না থাকলে কিন্তু তোমাদের বাক্য হবে না। তোমরা যে লাইনটি লিখবে সেই লাইনটিকে যেই শব্দ দিয়ে বাক্য তৈরি করবে সেই শব্দটি ওই লাইনের মধ্যে যেন থাকে, তোমরা এদিকে খেয়াল রাখবে। এরপরে সরকারি, সরকারি দিয়ে বাক্য হচ্ছে সরকারি হাসপাতালে বিনামূল্যে সেবা দেওয়া হয়। এরপরে রয়েছে আদালত, আদালত দিয়ে বাক্য হচ্ছে আদালতে বিচারক বিচার করেন। ব্রেঞ্চ, ব্রেঞ্চ দিয়ে বাক্য হচ্ছে সে ব্রেঞ্চের ওপর উঠে দাঁড়িয়েছে। স্টেডি স্টেডিয়াম, স্টেডিয়াম দিয়ে বাক্য হচ্ছে আজ খেলা দেখতে স্টেডিয়ামে গিয়েছিলাম। স্টেশন, স্টেশন দিয়ে বাক্য হচ্ছে ট্রেনটি স্টেশনে এসে থামলো। বাসা, বাসা দিয়ে বাক্য হচ্ছে বাসে বাসে চড়ে গ্রামের বাড়ি যাই। এরপরে দেখো তোমাদের পাঠ্য বইয়ের চার নম্বরে রয়েছে প্রশ্নগুলো উত্তর, প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। এই যেখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। ক, অন্তুর মামার কাছ থেকে কি সম্পর্কে জেনেছিল? খ, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে? গ, সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? ঘ, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উম নম্বর প্রশ্নে বলেছে হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? চ নম্বর প্রশ্নে বলেছে কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কম কমে যায়? ছ নম্বর প্রশ্নে বলেছে অন্তু আমাকে কি কথা দিয়েছিল? তাহলে আসো আমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই।
দেখো ক নম্বর প্রশ্নে বলেছে অন্তুর মামার কাছ থেকে কি সম্পর্কে জেনেছিল? উত্তর, অন্তু মামার কাছ থেকে হাত ধোয়া সম্পর্কে জেনেছিল। খ নম্বর প্রশ্নে বলেছে কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে? উত্তর, পরিষ্কার করে হাত না ধোয়ার কারণে অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে। গ নম্বর প্রশ্নে বলেছে সব সময় হাত পরিষ্কার না থাকলে কি হয়? উত্তর, সব সময় হাত পরিষ্কার না রাখলে পেটের রোগ, সর্দি, জ্বর হয়ে থাকে। ঘ নম্বর প্রশ্নে বলেছে হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উত্তর, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে হাতের নখগুলো পরিষ্কার রাখতে হয়। উম নম্বরে বলেছে হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? উত্তর, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু থেকেই যায়, এসব জীবাণু আমরা খালি চোখে দেখতে পাই না। ছ নম্বর প্রশ্নে বলেছে কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কম হয়, কমে যায়? উত্তর, পরিষ্কার করে হাত ধোয়ার অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়। ছ নম্বর প্রশ্নে বলেছে অন্তু আমাকে কি কথা দিয়েছিল? উত্তর, অন্তু আমাকে কথা দিয়েছিল যে সে ঠিক মতো হাত ধোবে আর সবাইকে বলবে যদি সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। এভাবে আমরা প্রশ্নের উত্তরগুলো শিখে নিবে শিক্ষার্থী বন্ধুরা, এবং একটি নোট খাতা করে প্রশ্নগুলো তোমরা উত্তরগুলো লিখে নিবে একটি নোট খাতায়, আর ভালো করে এগুলো শিখবে এবং বারবার লিখবে। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি পড়ব। দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলেছে গোসল করা কেন দরকার, পাঁচটি বাক্যে বলি ও লিখি। পাঁচটি লাইনের মধ্যে আমাদের লিখতে হবে গোসল করা কেন দরকার। তাহলে আমরা আসো পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে নেই। দেখো পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে গোসল করা কেন দরকার তা নিচে দেওয়া হলো। ক, শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। খ, শরীরকে রোগ জীবাণু থেকে মুক্ত রাখা। গ, শরীরকে শরীরকে ঘামের দুর্গন্ধ থেকে মুক্ত রাখা। ঘ, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা। উম, মন মেজাজকে ফুরফুরে রাখা। এভাবে আমরা পাঁচটি বাক্যে গোসল করা কেন দরকার এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এরপরে দেখো ছয় নম্বরে বলেছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। এই যে যে সুগন্ধ, হাত, প্রিয়, বকা, হিসাব, সোজা, এই শব্দগুলো দিয়ে আমাদেরকে বিপরীত শব্দ লিখতে হবে লিখতে হবে এবং এই শব্দগুলো দিয়েও আমাদের বাক্য তৈরি করতে হবে। দেখো এখানে দুইটি করে দেখানো হয়েছে। এখন আমরা লিখব প্রিয় দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অপ্রিয়। প্রিয় দিয়ে কি বিপরীত শব্দ হচ্ছে কি অপ্রিয়। আর বাক্য হচ্ছে কি বলতো? বাক্য হচ্ছে রাস্তার খাবার আমার অপ্রিয়। তোমরা এটা লিখে দিবে রাস্তার রাস্তার খাবার আমার কি অপ্রিয়।
দেখো বকা, বকা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি আদর। বকা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে আদর। আর বাক্য লিখে দিবে ছোটদের, ছোটদের, ছোটদের আদর করা উচিত, আদর করা উচিত। এরপরে বলেছে হিসাব, হিসাব দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি, হিসাব দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বেহিসাবি, বে হিসা বেহিসাবি। এখন তুমি বাক্য দিতে পারো বেহিসাবি, বেহিসাবি লোক জীবনে উন্নতি করতে পারে না, উন্নতি করতে পারে না। এভাবে তোমরা বেহিসাবি দিয়ে বাক্য তৈরি করতে পারো। এরপরে সুজা, সুজা দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি বাঁকা। সুজা দিয়ে শব্দের অর্থ হচ্ছে বাঁকা। আর বাক্য হচ্ছে কি ঈদের চাঁদ বাঁকা দেখায়, ঈদের চাঁদ বাঁকা দেখায়। এভাবে করে তোমরা বাক্য এবং বিপরীত শব্দ এবং বাক্যগুলো লিখে নেবে। এরপরে সাত নম্বর প্রশ্নে বলেছে যে কর্ম অনুশীলন কেন, ক নম্বরে বলেছে কেন আমরা হাত ধুয়ে থাকি তা বলি, খ নম্বরে বলেছে শ্রেণী কক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখাই। তাহলে আসো আমরা এই প্রশ্নের উত্তর দুটো পড়ে নেই। দেখো কতে বলেছে কর্ম অনুশীলনের ক নম্বর প্রশ্নে কেন আমরা হাত ধুয়ে থাকি তা বলি। উত্তর, রোগ জীবাণু থেকে রক্ষা পেতে আমরা হাত ধুয়ে থাকি। আমরা অনেকের সঙ্গে হাত মেলাই, হাত দিয়ে অনেক কিছু ধরি, এতে আমাদের হাতে জীবাণু লেগে যায়। অতি ক্ষুদ্র প্রাণী হওয়ায় সেগুলোকে খালি চোখে দেখা যায় না। ভালোভাবে সাবান দিয়ে হাত না ধুলে এইসব জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে ঢুকে তখন বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে। এরপর খ নম্বরে বলেছে শ্রেণী কক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখাও। হাত ধোয়ার অভিনয়টি শ্রেণী শিক্ষকের সহায়তায় নিজের চেষ্টা করো।
শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এই অধ্যায়ের উপরে কিছু এমসিকিউ পড়ে শোনাই। দেখো, খালি চোখে কি দেখা যায় না? ক খাবার, খ হাত, গ জীবাণু নাকি ঘ পেট? এখানে হবে এই যে এটা হবে গ জীবাণু। তোমরা এটার উত্তর দিয়ে দিবে গ জীবাণু। তোমরা শিক্ষার্থী বন্ধুরা এই এমসিকিউগুলো পড়ে নিবে, তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো, জীবাণু পেটে গেলে কি হয়? এখানে উত্তর হবে জীবাণু পেটে গেলে কি হয়? অসুখ করে। এরপরে তিন নম্বরে বলেছে দুই হাত সাবান দিয়ে পরিষ্কার করা জরুরি কেন? এখানে তোমরা লিখে দিবে দুই হাত সাবান দিয়ে পরিষ্কার করা জরুরি কেন? জীবাণু দূর করার জন্য। এরপর চার নম্বর, অসুখ বিসুখ কমে যাবে কি করলে? এখানে হবে অসুখ বিসুখ কমে যাবে ভালোভাবে কি, এই যে ভালোভাবে হাত ধুলে অসুখ বিসুখ কমে যাবে। এরপর পাঁচ নাম্বার, মামার হাতে অন্তুর দরকার আরও কি? মামার হাতে অন্তুর দরকার আরও সতর্ক হওয়া। এখানে খ নাম্বার উত্তর লিখে দিবে সতর্ক হওয়া। ছয় নম্বর বলেছে বিশেষ করে কোন সময় হাত ধোয়া দরকার? এখানে উত্তর হবে বিশেষ করে খাওয়ার আগে হাত ধোয়া দরকার। এই যে খাওয়ার আগে খ নাম্বার, এটার উত্তর হবে খ নাম্বার। সাত নম্বর বলছে বেশিরভাগ পেটের রোগ সর্দি জ্বর হয় কি থেকে? এখানে হবে কি বলেছে বেশিরভাগ পেটের রোগ সর্দি হয় কি কারণে? জীবাণু থেকে। এখানে খ নাম্বার হবে কি জীবাণু থেকে। কে অন্তুর সাথে কথা বলেছেন? এখানে হবে অন্তুর মামা। গ নাম্বার হবে অন্তুর মামা অন্তুর সঙ্গে কথা বলেছেন। নয় নম্বরে বলেছে অন্তুর খাবার অভ্যাস কোনটি? অন্তুর খাবার অভ্যাস কোনটি? হাত না ধুয়ে হাত না ধোয়া। অন্তুর খারাপ অভ্যাস কোনটি? অন্তুর খারাপ অভ্যাস হচ্ছে হাত না ধোয়া। এরপর বলেছে মামা অন্তুকে কি বলে সম্বোধন করলেন? মামা অন্তুকে এখানে হবে মামা অন্তুকে কি বলে সমর্থন করলেন? একে ভাগিনা বলে। এই যে এটা হবে ঘ নাম্বার ভাগিনা। পরিষ্কার অর্থ কি? পরিষ্কার অর্থ হচ্ছে কি পরিচ্ছন্ন। এখানে উত্তর হবে ক পরিচ্ছন্ন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আর শিক্ষার্থী বন্ধুরা এই এই ভিডিওর উপরে কিন্তু একটি লাইক দিতে তোমরা ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।